সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম কবর যত কঠিন কেয়ামত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কেয়ামত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। এইখানে আমার আজকের মতো একেবারেই সংক্ষিপ্ত কথা। বিচারের মাঠে যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে, পাপের পাল্লা ভারী হয়ে যাবে, তার থাকার জায়গা হবে অতীব গভীর গহ্বর হাবিয়া। আমাদের কামাহিয়া, আপনি কি বলতে পারেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর গহ্বর হাবিয়ে কি? আমি বলি, আমি বলি সেটা কি? আমি বলছি শোনেন, নারুন হামিয়া, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন। জাহান্নাম বলতে জ্বলন্ত উত্তপ্ত আগুনকে বলা হয়, জাহান্নাম অন্য কিছু নয়। আল্লাহ তাআলা বলেন, কাল্লা লাইউম বাজান্না ফিল হুতামা ওমা আদরাকা মাল হুতামা। আপনি কি বলতে পারেন চূর্ণ বিচূর্ণকারী হোতামা নামক জাহান্নামটি কি? আপনার কি জানা আছে? তারপরে আল্লাহ বলছেন, আমি বলি চূর্ণ বিচূর্ণকারী হোতামা নামক জাহান্নামটি কি? তা হচ্ছে নারুল্লাহিল মৌকাদা, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন। একটা আগুনের টুকরার নাম হলো জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন, সাউসলিহে সাকার, অচিরে আমি তাকে সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করব। ও মাদরাকামা সাকার, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি জানতে পারেন, বলতে পারেন সাকার নামক জাহান্নামটি কি? আপনার কি জানা আছে? আমি বলি সাকার নামক জাহান্নামটি কি? লা তুবকি ওয়ালা তাজার, সাকার এমন একটি জাহান্নাম যে জাহান্নাম মানুষকে মারবেও না, যে জাহান্নাম মানুষকে ছাড়বেও না। সাকার এমন একটি জাহান্নাম যেখানে মানুষ মরেও না, যেখানে মানুষ বাঁচেও না। এই কথাটা আল্লাহ তাআলা বলেছেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহিয়া, মানুষ জাহান্নামে মরবেও না, মানুষ জাহান্নামে বাঁচবেও না। এই কথাটা আল্লাহ তাআলা বলেছেন, এতিহিল মউত মিন কুল্লি মাকানিন ওয়া মামা বিমাইয়াত, জাহান্নামে মরণ চান মানুষকে চতুর্দিক থেকে ঘিরে ধরবে, কিন্তু মানুষ মরবে না, তার নাম জাহান্নাম। জাহান্নামের পরিচয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না গিলজা জিলদিহি ইসনান আরবাউনা জিরা, একজন জাহান্নামের গায়ের চামড়া বিয়াল্লিশ হাত মোটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অইন্না জিরসাহুম মিসলু উহুদ, একজন জাহান্নামের দাঁত আট কিলোমিটার লম্বা, চার কিলোমিটার প্রশস্ত, উহুদ পাহাড়ের সমান। একটা দাঁত আট কিলোমিটার লম্বা, চার কিলোমিটার প্রশস্ত। ওয়াইন্না ফাখিজু মিসলু বাইদা, আর একজন জাহান্নামের উরু রান হলো উনচল্লিশ কিলোমিটার লম্বা, বাইজা পাহাড়ের সমান। তিনি বলেন, বাইনা মানকে বাইল কাফের, একজন কাফের জাহান্নামীর ডান কাঁধ থেকে বাম কাঁধের ব্যবধান হলো একটা দ্রুতগামী ঘোড়ার তিন দিন তিন রাতের পথ। তিনি বলেন, অন্য মাজলিস মিন জাহান্নাম বাইনা মক্কা ওয়াল মাদিনা, একজন জাহান্নামীর বসার জায়গা সাড়ে চারশো কিলোমিটার। যদি দাঁত ওহুদ পাহাড়ের সমান আট কিলোমিটার লম্বা হয়, যদি উরু রান উনচল্লিশ কিলোমিটার লম্বা হয়, যদি তার বসার জায়গা সাড়ে চারশো কিলোমিটার হয়, তাহলে ওই লোকটা কত বড়? আর প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন লোক জাহান্নামে যাবে, জাহান্নাম কত বড়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিন মানুষ সবাই যদি একসাথে জাহান্নামে ঢোকে, তা দরজায় কোনো সমস্যা হবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা বিশাল পাথরের খণ্ড, এক কোটি মণ ওজনের পাথরের খণ্ড যদি জাহান্নামের মুখে ছেড়ে দেওয়া হয়, নিচে যেতে সময় লাগবে সত্তর বছর। এক কোটি মণ ওজনের পাথর যদি এক ঘন্টা যায় কত যেতে পারে, এক মাস কত যেতে পারে, এক বছর কত যেতে পারে, সত্তর বছর কত যেতে পারে, মানুষ জানে না জাহান্নামের গভীরতা কত। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার, যারা মুনাফিক তারা জাহান্নামের নিচে যাবে। হিন্দুরা জাহান্নামে যাবে তবে নিচে যাবে এ কথা আল্লাহ বলেননি। ইহুদি জাহান্নামে যাবে তবে নিচে যাবে এ কথা আল্লাহ নবী বলেননি, আল্লাহ বলেননি। খ্রিস্টান জাহান্নামে যাবে তবে সব নিচে যাবে এ কথা আল্লাহ নবী বলেননি। আল্লাহ নবী আমাদের আল্লাহ নবী আল্লাহকে বললেন, আল্লাহ আমার মায়ের জন্য ক্ষমা চাওয়ার অনুমতি চাচ্ছি। নিজের মা, আমাদের নবী নিজের মায়ের জন্য ক্ষমা চাওয়ার অনুমতি চাচ্ছে। আল্লাহ আমার মায়ের জন্য ক্ষমা চাওয়ার অনুমতি চাচ্ছি। আল্লাহ বলছে, না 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 না, তোমার মায়ের জন্য ক্ষমা চাইতে পারো না, তোমার মায়ের ক্ষমা হবে না, তোমার মায়ের জন্য ক্ষমা চাইতে পারো না, তোমার মায়ের ক্ষমা হবে না। তবে আমার মায়ের কবরটা একটু দেখতে যেতে চাচ্ছি, কবর জিয়ারত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মায়ের কবর দেখতে যেতে পারো, তবে গিয়ে বলতে পারো না যে আল্লাহ তুমি আমার মাকে ক্ষমা করো। কেন? তোমার মা পৌত্তলিক অবস্থায়, হিন্দু অবস্থায় মারা গেছে। তার মানে সব হিন্দু, সব খ্রিস্টান, সব ইহুদি জাহান্নামে যাবে, এটা চূড়ান্ত। তবে জাহান্নামের নিচে যাবে এই কথা আল্লাহ বলেননি। মোনাফেক যাবে জাহান্নামের নিচে। মোনাফেককে তো গল্প দোকানে বসে আড্ডা পিটে মিথ্যা কথা বলে যে, মোনাফেককে ঝগড়া তর্ক বিতর্ক করে যে, মোনাফেককে কথায় কথায় মিথ্যা কথা বলে যে, মোনাফেককে ফজরের সলাত আদায় করতে যায় না জামাতে সে, মোনাফেককে এসার সলাতে যায় না জামাতে, গল্প করে দোকানে বসে আড্ডা পিটে, ওই যে আজান হলো, ওই যে বসে আছে আছে আছে, টুপি মাথায় দিয়ে দোকানে বসে ল্যাংটা মেয়ে দেখছে। বেটা ল্যাংটা মেয়ে দেখে কলিজা ঠান্ডা করে, চক্ষু ঠান্ডা করে, আবার জান্নাত কিনতে চায়, জান্নাতের সুন্দরী হুরপরি ভোগ করতে চায়। হিসাব বাতিল, জান্নাত ভোগ করা তো সহজ নয়, টাফ ব্যাপার। আল্লাহ নবী বলছেন, হজবাতের নার বিশ্বাহত হজবাতের জান্নাত বিল মাকারে হে, মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম ঘেরা আছে, নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা অনেক কিছু দিয়ে জান্নাত ঘেরা আছে, জান্নাত সহজ নয়। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে বলছিলাম জাহান্নামকে বিচার মাঠে টেনে নিয়ে যাওয়া হবে। সত্তর হাজার ফেরেশতা ধরবেন, এক যখন জাহান্নামের গায়ে সত্তর হাজার লোহার রশি থাকবে, একটা একটা রশিতে সত্তর হাজার ফেরেশতা থাকবেন। একজন ফেরেশতার এত ক্ষমতা, এই বিশাল পৃথিবীতে হাত ঢুকে গোটা পৃথিবী উল্টে দিতে পারেন।
জাহান্নাম কথা বলতে পারে। জাহান্নামীদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে তখন জাহান্নাম বলবে আল হালমিম মাজিদ, আর কিছু আছে? হালমিম মাজিদ, আর কিছু আছে? আল্লাহ বলবেন হালিম তালাত, তুমি কি পূর্ণ? তখন ও বলবে আর কি কিছু আছে? ফওয়াজা কাদামাহ, তখন আল্লাহ তাআলা তার পাটাকে জাহান্নামে ঢুকিয়ে দিবেন। তখন জাহান্নাম বলবে কাত কাত কাত, যথেষ্ট যথেষ্ট, আর লাগবে না। এন যাবে বা যাবে বাজিন, জাহান্নামের এক অংশ আর এক অংশের মধ্যে ঢুকেও চাপা লেগে যাবে। তাহলে আল্লাহর আকার আকৃতি আছে, তাই তো জাহান্নাম পূর্ণ হয়ে গেল। যারা বলছে আল্লাহর আকার আকৃতি নাই তারা ভুল বলছে। আমি কথা ছেড়ে তাড়াতাড়ি চলে গেলাম। জাহান্নামীদেরকে, জাহান্নামের খড়ি হবে মানুষ ও পাথর। মানুষ নয় পাপ করেছে জাহান্নামে যাবে, পাথর কেন? তো যত মূর্তি বানাচ্ছেন আপনারা বাংলাদেশের সব মূর্তিকে জাহান্নামে দেওয়া হবে। ওই যে পাবনা মেন্টাল হাসপাতালের পিছনে ঠাকুর অনুকূল চন্দ্রের মূর্তি দেওয়া আছে, ওকে জাহান্নামে দেওয়া হবে। আর বলা হবে যে তোকে তো দিয়েছি, তোর নেতাকে দিয়েছি, ঠেকা বেটা, সবকে অপমান করার জন্য। বুদ্ধি নেই শুদ্ধি নেই, কী যে করতে চাচ্ছে আল্লাহ ভালো জানে। ভাস্কর্য তৈরি করে দেখাতে চাচ্ছে সম্মান। সম্মান কি জিনিস সেটাই বুঝলো না, সে নাকি মাস্টার ডিগ্রি পাস। কিভাবে এটা হলো বুঝতে পারলাম না, ওই বুঝতে পারলো না, তার নাম জাহেলিয়াত। সম্মানিত দিনী ভাই বোন, যারা এসব করছে তাই এগুলো হবে জাহান্নামের খড়ি। জাহান্নামীদেরকে পিছন দিকে হাত বেঁধে নিয়ে যাওয়া হবে। কেউ কি পালিয়ে যাবে? জি না, পালিয়ে যাবে না, তবে অপমান করার জন্য। গাইবান্ধা পলাশবাড়ি রংপুর মুজিবুর বিএসসি বলেছিলেন, আমি নিজে নিজেই জেলে যাব, তবে আমার হাতে হাত কড়া দেওয়া হয় না যেন। তার মানে এটা তার লজ্জার বিষয়। ইন্দিরা গান্ধীর হাত বাঁধা থাকবে পিছন দিকে, কেউ খুলতে পারবে না। ফেরাউনের হাত পিছন দিকে বাঁধা থাকবে, কেউ খুলতে পারবে না। স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদমেজাজি, অহংকারীর হাত পিছন দিকে বাঁধা থাকবে, কেউ খুলতে পারবে না। তার নাম বিচারের মাঠ। জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হলো কাঁটাযুক্ত জাক্কুম গাছ। দেওয়ার সাথে সাথে মুখে আটকে যাবে, ভিতরেও যাবে না, বাহিরেও আসবে না। তখন পানি চাইতে থাকবে। এক হাজার বছর পরে তাকে পানি দেওয়া হবে, রক্তপুজ মিশ্রিত চলন্ত উত্তপ্ত গরম পানি। ফাসুকু মান হামিমা, পানিটা কাছে নিয়ে আসার সাথে সাথে ঠোঁটটা নিচেরটা নাভিতে আসবে আর উপরটা উপর দিকে চলে যাবে। পলিথিন আগুনে জ্বালানোর সময় যেমন ধীরে ধীরে আপনার দিকে জড়িয়ে আসে, তেমন ঠোঁটটা জড়িয়ে নিচের দিকে যাবে, উপরেরটা উপরের দিকে যাবে। পানিটা মুখে দেওয়ার সাথে সাথে শরীরে যা আজ কিছু আছে সব ঝরে পড়ে যাবে, থর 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 করে ঝরঝর করে সব ঝরে পড়বে। ফেরেশতারা এটা ধরে রাখবেন। আবার তাকে পান করতে দেওয়া হবে। যে মদ খায় তাকে, এর নাম রাদাগাদুল খাবাল, যে মদ খায় তাকে এটা পান করতে দেওয়া হবে, এটা তার পানের জন্য। আর রক্তপুজ মিশ্রিত জ্বলন্ত উত্তপ্ত গরম পানি তাকে পান করতে দেওয়া হবে। এটা জাহান্নাম। জাহান্নামে থাকবে আগুনের পাহাড়, তাকে উঠতে বলা হবে, নামতে বলা হবে। পা টাকানো পর্যন্ত, হাঁটু পর্যন্ত, কোমর পর্যন্ত, নাক পর্যন্ত মানুষের আগুন থাকবে। উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে আপনার সাপ থাকবে উটের মতো, একবার দংশন করলে চল্লিশ বছর ব্যথা থাকবে। আপনার বিচ্ছু থাকবে গাধার সমান, একবার দংশন করলে চল্লিশ বছর ব্যথা থাকবে। জাহান্নামে থাকবে মাকামে হাম্বল, মানুষকে পিটানোর জন্য। আল্লাহকে দিন রাত বলতে থাকেন, আল্লাহ যেন আপনাকে জাহান্নাম থেকে রক্ষা করেন। আপনার জন্য আজকের জন্য জরুরি কথা, আপনি এই বাক্যটা আজ থেকে ব্যবহার করবেন, আল্লাহুম্মা জিরনি মিনান নার, আল্লাহুম্মা জিরনি মিনান নার, আল্লাহুম্মা জিরনি মিনান নার, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। তিনবার বলবেন। আপনি যদি তিনবার বলেন তাহলে জাহান্নাম পাল্টা আবার আল্লাহকে বলবে, আল্লাহ ও যখন আমার থেকে বাঁচতে চাচ্ছে দয়া করে তুমি তাকে বাঁচিয়ে দাও। আর আপনি বলবেন সালাম ফেরার পূর্বে আল্লাহুম্মা আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আউযু বিকা মিন আযাবিল কবর, আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, আউযু বিকা মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত, আল্লাহুম্মা আউযু বিকা মিনাল মাসাম ওয়াল মাগরাম। আপনি সালাম ফেরার পূর্বে বলবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তুমি ইহকালে কল্যাণ দাও, পরকালে কল্যাণ দাও, জাহান্নাম থেকে বাঁচাও। সালাম ফেরার পূর্বে এই দোয়াগুলি বলার চেষ্টা করবেন, সকালে সন্ধ্যায় বলার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই বোন, এতক্ষণ কথা বলবো এটা আমি মনে করিনি, হয়তোবা দশ বিশ মিনিট পনেরো মিনিট কথা বলবো এরকম মনে করেছিলাম, আল্লাহর ইচ্ছায় হয়ে থাকে। জাহান্নাম জান্নাত কেয়ামত সম্পর্কে সংক্ষিপ্ত কথা বললাম। কবর যত কঠিন কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন, কেয়ামত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। দিনরাত জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করুন। আহাল পরিবারে চারটা কারণে কবর, চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হবে না। তার এক শ্রেণীর মানুষ জুমার দিন মারা গেলে কবরের শাস্তি হবে না। তার এক শ্রেণীর মানুষ পেটের ব্যথায় মারা গেলে কবরের শাস্তি হবে না। তার এক শ্রেণীর মানুষ শহীদ হয়ে গেলে কবরের শাস্তি হবে না। আর এক শ্রেণীর মানুষ সূরা মুলক রাতে পড়লে কবরের শাস্তি হবে না। বুঝাতে পারলাম না মনে হয়। চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হবে না। যারা পেট ব্যথায় মারা যায় তাদের কবরের শাস্তি হবে না। যারা জুমার দিন মারা যায় তাদের কবরের শাস্তি হবে না। আর একটা কি বললাম, সূরা মুলক পড়লে, রাতে সূরা মুলক পড়লে কবরের শাস্তি হবে না। ও যারা শহীদ হয়, যারা শহীদ হয় তাদের কবরের শাস্তি হবে না। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। উপদেশ বইয়ে বিস্তারিত আছে, আর মরণ একদিন আসবে বইটাতে আছে বিস্তারিত। আমার এক মাস্টার আমাকে বলছেন, আব্দুর রাজ্জাক, মরণ একদিন আসবে বইটা লিখেছে কেন? এটা তো কমন কথা, মরণ তো আসবেই। তো আমি বললাম একটু পড়েন আপনি। বলছে তোমার বইটা আমি দশ বার পড়ে দেখেছি, দেখেছি যে এই বইটা হলে দুনিয়া চলে, আর লাগে না। মরণ একদিন আসবে এই বইটা পড়ে দেখেন কয়েকবার। বিশেষভাবে আজকে আপনাকে দেখতে পাচ্ছি তাওজিহুল কোরআন ব্যতিক্রম তাফসির, এদেশের মাটিতে ব্যতিক্রম তাফসির তাওজিহুল কোরআন, এটা অবশ্যই নিয়ে যাবেন। আর আবদুল্লাহর বইটা আছে নাকি মিন্নাতুল বারি, বুখারীর ব্যতিক্রম ব্যাখ্যা মিন্নাতুল বারি। এই মাপে আরবি উর্দুতে কোনো বই বের হয়েছে তা আমার জানা নেই। তো মিন্নাতুল বারি বইটা দেখেন, সংগ্রহ করেন। আর দুয়ার বই আছে নাকি কে বড় লাভবান কে বড় ক্ষতিগ্রস্ত, আদর্শ নারী আদর্শ পরিবার, বইগুলি দেখেন, বিশেষভাবে দুয়ার বই। আর আবদুল্লাহ আম্মার বইটা আছে নাকি শিক্ষা বনাম জাহেলিয়াত, এই বইগুলি সংগ্রহ করুন। আবদুল্লাহর বইটাকে ছেড়ে যাবেন না, মিন্নাতুল বারি। মিন্নাতুল বারি দুশো হোক আড়াইশো হোক যেটাই হোক, এদেশে একটা ব্যতিক্রম বোখারির ব্যাখ্যা মিন্নাতুল বারি। সকল দিনই ভাই বোনকে কবরের ব্যাপারে, জাহান্নামের ব্যাপারে জোরালো প্রস্তুতি থাকার প্রস্তুতি নেওয়ার অনুরোধ রেখে।